তোমার নামটা খুব মুখস্থ আমার।
আজকে কিন্তু আমরা চলে এসেছি সোমাদির সেকেন্ড আউটলেটে, যেটা নাকি জগদ্দলে 28 নম্বর গেটের
তুমি আমাকে অনেক প্রথম যোগাযোগ করছিলে একবার।
তোমরাই তো আছো, তোমাদের জন্যই তো আমি এখানে।
সামনে। তো আজকে কিন্তু গ্র্যান্ড ওপেনিং হয়েছে সোমাদির। তো সোমাদি বলো কেমন লাগছে?
খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আজকে এই জায়গাটা দিয়ে আসতে পেরেছি, যে আসতে পারবো কোনো মানে ধারণা ছিল না। যাই হোক, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আজকে এসেছি। তোমরা এরকম ভালোবাসা, এরকম সাপোর্ট দিও যাতে আমি আরো আগাতে পারি।
আচ্ছা, তোমার জার্নিটা একটু শেয়ার করবে দর্শকদের সাথে?
জানি অনেকবার শেয়ার করেছি, আজকে এখন জানি শেয়ার করলে আমাকে আমার ভাই বোনরা পিঠে গুঁড়ো গুঁড়ো করবে। এ শেয়ার ছোট করে 1 কিলো চাল থেকে আজকে এতখানি, ব্যাস এইটুকুই শুরু করেছি।
ছোট করে একটু কিছু বলে দাও। মানে 1 কিলো চাল থেকে শুরু করেছো।
1 কিলো চাল থেকে আজকে এখানে। আর সবাই জানে আমি বিডি মিলে আমি যুক্ত, একটা মেকআপ আর্টিস্ট। তারপরেও আমি একটা নতুন একটা ব্যবসা জয়েন করেছি, সাকসেসফুল তোমরা করেছো।
আচ্ছা, মেকআপটা এখন করছো না?
হ্যাঁ, ব্রাইডাল মেকআপ ওটা আমার মানে শখ, ওটা মানে আমি বহু ওটা ছাড়া যাবে না।
এত কিছু মেনটেন করো কি করে?
কথায় আছে না, যে রাধে সে চুলো বাদে, একই ডায়লগ। আর যে দুর্গা সেই কালী, সবই।
মানে হ্যাঁ,
দুর্গা যদি পারে 10 হাত দিদি সবকিছু করতে, তা চেষ্টা করলে আমি কেন পারবো না?
মানে প্রথমে মেকআপ আর্টিস্ট, তারপর মিড ডে মিলে চাকরি করছো, তারপর নিজের দোকান, হ্যাঁ সামলাচ্ছ, মানে এত কিছু।
চেষ্টা, সবই হলো চেষ্টা। হ্যাঁ, তারপরে সন্তান আছে, ছেলে আছে, হাজবেন্ড আছে, আরে সবই হলো কি চেষ্টা, চেষ্টা। এটা
আচ্ছা, একটা কথা বলি, দামটা 20 টাকা কেন?
আমার বাচ্চা, আমার বাবারা সব আসতে পারবে, এটা এখন ঘুরছে, হয়তো ঢুকতে পারছে না। পরশুদিন থেকে আমার এই বাবারা সব হুড়মুড়িয়ে পড়বে।
মানে বাচ্চাদের জন্য,
আমার বাবা মা আগে, ওরার জন্য আমার এই সব কিছু।
মানে বাচ্চাদের কথা মাথায় রেখে তুমি 20 টাকার বিরিয়ানি এনেছো।
ওদের ভালোবাসা, ওদের হ্যাঁ, ওদের ভালোবাসা, ওদের সাপোর্ট, ওদের আশীর্বাদ, ওদের আশীর্বাদ না হলে আমি এখানে আসতে পারতাম না।
হঠাৎ এই চিন্তাটা কেন?
চিন্তাটা একটাই, অনেক কিছু মিলিয়ে ঝুলিয়ে এটা ওই মুনমুন মেয়ে, তারপরে কি মাঝ দিয়ে একটা স্কুল আছে, ওখানে একটা যেটা একটা ভাই আছে, ভাইটা আমি নামও জানি না, স্কুলটা নাম মনে অনেকদিন আগে দেখেছি। উনি 10 টাকা করে চিকেন বিরিয়ানি বিক্রি করে, 10 টাকা ছোট একটা ইয়েতে করে তো চিকেন বিরিয়ানি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো উনি যদি 10 টাকা করতে পারে, তাহলে আমি 20 টাকা কেন করতে পারবো না?
পাচ্ছ।
পারাপারি দরকার নেই, করছি, বাচ্চারা আসছে, খাচ্ছে, আনন্দ করছে।
আচ্ছা, বাচ্চারা কেমন রেসপন্স দিচ্ছে?
বাহ, ভীষণ আজকে দিয়েছে বলে তো এখানে, বাচ্চারা রেসপন্স ভালো দিয়েছে বলে তো এখানে।
মানে সেকেন্ড আউটলেট, প্রথম দোকানটা তোমার বাড়িতে।
হ্যাঁ, বাড়িতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেও থাকবো, ওখানে থাকবো, ভিলেজেও থাকবো।
আচ্ছা, ওটা তো থাকবেই। আর এখানে কি তুমি থাকবে? এটা কবে থেকে স্টার্ট হবে?
এটা 17 তারিখ থেকে, কাল বা পরশু,
মানে কালকে থেকে সবকিছু পাওয়া যাবে, পরশু থেকে সমস্ত কিছু পাওয়া যাবে।
কালকে না পরশু দিন, 17 তারিখ। হ্যাঁ,
নতুন কিছু এনেছো এখানে?
এখানে আজকে নতুন, আজকে কোনো নতুন মনে করে আজকে সব ভাই বোন যত আমার এসছে, আরো আসবে।
না না, নতুন কিছু পাওয়া যাবে।
আজকে হই হল্লা, আনন্দ, এনজয়, মানে ভরপেট দিদির হাতে রান্না খাবে, যেটা মানে বোন, মানে বোনের বাড়িতে ভাইরা আসে, খাবে, আনন্দ করবে, চলে যাবে। আজকে এখানে কোনো দাম ফাম, কোনো ক কিলো ক কি নিয়ে ওসব কোনো ইয়ে নেই।
তো আজকে এই হাঁড়িতে বিরিয়ানি করে নিয়ে এসছো সবাইকে খাওয়াবে বলে, আনলিমিটেড।
হ্যাঁ, সবাই, হ্যাঁ, আনলিমিটেড। আরো আসবে, আর এক হাঁড়ি আসবে।
আর এর মধ্যে রয়েছে দিদির ভালোবাসা।
দিদি ভালোবাসা, ফুল ঝরে ঝরে পড়ছে।
আর কোনো নতুন কিছু টিপস?
হ্যাঁ, আমেরিকান দাদা তো টিপস আছেই, টিপস আছে।
আচ্ছা, আমেরিকান দাদার টিপসে নতুন বিরিয়ানি করেছো, একটু বিরিয়ানিটা দেখিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। তো ওটা দিচ্ছি,
বাহ,
আর একটা ভরে দেবেন।
একটু ঝরে ঝরে পড়ছে, দেখাবে?
হ্যাঁ, একান্ত আপন কাকা ঝরে ঝরে পড়ছে, কাকা ঝরে ঝরে পড়ছে।
ও, একান্ত আপনে কাকা,
এই যে
বাহ, আর চিকেনের একটা পিস দেখিয়ে দাও।
আজকে চিকেনের পিস দেখে কি করবে?
আজকে শুধু ভালোবাসার খাওয়া, আজকে এনজয়, নাচানাচি।
আজকে ভালোবাসা, আজকে এনজয়।
আরেকবার দর্শকদের
ও ভালোবাসা ঘিরে জমে গেছিল। না না ঠিক আছে, হ্যাঁ
ঘিটা জমে গেছে। আচ্ছা দিদি, মানে আবার কি আর একটা আউটলেট হবে?
হ্যাঁ, ইচ্ছা আছে, কথাবার্তা চলছে, কবে কি হবে জানি না, কিন্তু হবে 2025-এর মধ্যেই হবে।
আচ্ছা, আর দর্শকদের কিছু বলতে চাও?
দর্শকরা বলতে চাই, তোমরা আবার আসো। যারা যারা জানো আমার দোকান বন্ধ হয়ে গেছে, দোকান বন্ধ করে দিয়েছি, ভুল ধারণা, আমার একটু প্রবলেম ছিল, আমার শ্বশুরমশাই মারা গেছিলো, আর ওই জন্য আমি হয়তো দোকান খুলতে পারিনি। তোমরা আবার আসো, কাম ব্যাক। আর সোমাদির হাতে রান্না যারা যারা খাওনি অবশ্যই সেটা টেস্ট করো। একটা পুরো দাও।